হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফোর থেকে Prologue to the Wife of Bath's Tale পড়াবো। তোমাদের এর আগের দিন আমি ক্যান্টারবারি টেলসের প্রোলগটা পড়িয়েছিলাম, এটাও ক্যান্টারবারি টেলসের মধ্যেই পড়ে, কিন্তু তোমাদের সিলেবাসে এটা মানে এই পোর্শনটাকে আলাদা করে দেওয়া রয়েছে। তো এর উপরেই আজকের ক্লাসটা আমি নেবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ক্যান্টারবারি টেলসে মোট যে টোয়েন্টি নাইন পিলগ্রিমেজ গিয়েছিল তার মধ্যে ওয়াইফ অফ বাথ হচ্ছে কিন্তু একজন ছিলেন এবং তার যে গল্পটা সেটাই কিন্তু আজকের ক্লাসটায় আমরা জানবো। যেহেতু প্রত্যেকজন মানে প্রত্যেকজন তীর্থযাত্রীকেই একটা করে গল্প বলার আর কি মানে প্রপোজাল দেওয়া হয়েছিল, তো ওয়াইফ অফ বাথ যে গল্পটা বলেছিল সেটা অনেকটা এরকম, যেটা আজকের ক্লাসে আমরা পড়বো। দেখো, The prologue to the Wife of Bath's Tale is one of the most famous parts of Geoffrey Chaucer's The Canterbury Tales. এটা বললাম, ক্যান্টারবারি টেলসের যে প্রোলগটা আছে সেখান থেকে এই ওয়াইফ অফ বাথ টেল যেটা, সেটা কিন্তু সবথেকে ফেমাস পার্ট বলে মনে করা হয়। In this prologue, the wife of Bath talk about her own life, especially her experiences with marriage. দেখো, প্রত্যেকজন পিলগ্রিমেজেরই কিছু নিজস্ব বৈশিষ্ট্য ছিল, নিজস্ব জীবনের কিছু গল্প ছিল, প্রত্যেকের পার্সোনাল এক্সপিরিয়েন্স সেখানে শেয়ার করে। কিন্তু ওয়াইফ অফ বাথের যে গল্পটা সেটা কিন্তু একটু অন্যরকম, একটু ডিফারেন্ট টাইপের, যেখানে ওয়াইফ অফ বাথ তার নিজের জীবন সম্পর্কে, স্পেশালি তার ম্যারেজ লাইফ, তার ম্যারিড লাইফ সম্পর্কে সে কিন্তু বলে। মানে বিয়ে নিয়ে তার যে এক্সপিরিয়েন্সটা সেই সম্পর্কে কিন্তু সে গল্পটা এখানে বলে। She has been married five times and is proud of it. তো বিয়ে আর পার্সোনাল লাইফ নিয়ে যখন সে বলে, তো সেখানে প্রথম যেই কথাটা তার মুখ থেকে বেরোয় সেটা হচ্ছে সে পাঁচবার বিয়ে করেছে এবং সে ভীষণ প্রাউড, সে ভীষণ গর্বিত যে সে পাঁচবার বিয়ে করেছে, ঠিক আছে। She says women should have control in marriage and know how to manage men. কারণ সে একটু অন্যরকম ভাবনা চিন্তার মহিলা ছিল। তিনি মনে করতো যে বিয়ের ব্যাপারটায় শুধুমাত্র পুরুষেরাই কেন নিজেদের অধিকারটা ফলাবে, যেরকম একজন পুরুষ চাইলে একাধিক বিয়ে করতে পারে, যেটাকে হচ্ছে তোমার বহুবিবাহ বলা হয়। মনে করো যে কোনো পুরুষের হচ্ছে ওয়াইফ মারা গেল, তো তারপরে সে আবার বিয়ে করতে পারে, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারে। ঠিক তেমনই মহিলারাও যে একাধিক বিবাহ করতে পারে তার একটা দৃষ্টান্ত বা এক্সাম্পল বলতে পারো হচ্ছে ওয়াইফ অফ বাথ। তিনি মনে করতেন যে বিয়ে জিনিসটা শুধুমাত্র পুরুষদের একা কন্ট্রোলের বিষয় না, বিয়ে বিষয়টার ওপর মহিলাদেরও ইকুয়াল রাইটস আছে, ইকুয়াল অধিকার আছে, কন্ট্রোল আছে। আর তার এক্ষেত্রে তার একটা ফ্যান্টাসি ছিল যে সে মানে পুরুষদেরকে কিভাবে ম্যানেজ করবে। দেখো, মানে প্রত্যেকটা মানুষেরই কিছু নিজস্ব ফিচার্স থাকে, আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, চারিত্রিক বৈশিষ্ট্য। এবার এই যে সে যে পাঁচটা বিয়ে করেছিল, তো প্রত্যেকজন মানে সেই পাঁচটা লোকেরই কিন্তু ভিন্ন ভিন্ন আলাদা কিছু পার্সোনালিটি ছিল এবং সেগুলো সেগুলোকে জানতে এবং বুঝতে খুব ইন্টারেস্টেড ছিল ওয়াইফ অফ বাথ, ঠিক আছে? তো তার গল্পের মেন যেটা হচ্ছে টুইস্ট, সেটা হচ্ছে সে পাঁচবার বিয়ে করেছে এবং এই পাঁচবার বিয়ে করা নিয়ে সে ভীষণ গর্বিত, ভীষণ প্রাউড ফিল করে। তার মনে হয় যে বিয়ে জিনিসটা শুধুমাত্র পুরুষরা না, মানে বিয়ে বিষয়টার উপরে ওমেনদেরও ইকুয়াল রাইট আর ইকুয়াল কন্ট্রোল থাকাটা প্রয়োজন এবং মেয়ে মানে একজন পুরুষ যেরকম একজন মহিলাকে কন্ট্রোল করে, ঠিক তেমন একজন মহিলাও একজন পুরুষকে কন্ট্রোল করতে পারে বলে তিনি মনে করেন। She uses her own life as proof that women can be wise and powerful in relationship. তিনি বলেন যে একটা সম্পর্কে শুধুমাত্র পুরুষরাই কেন অধিকার ফলাবে, পুরুষরাই কেন কন্ট্রোল করবে, সে নিজেকে ওয়াইজ এবং পাওয়ারফুল মনে করে এই যে রিলেশনশিপের ক্ষেত্রে, যে তাকে কেউ ডমিনেট করতে পারবে না। সেও যে একটা রিলেশনশিপে থাকতে মানে কোনো মহিলাও যে ক্ষমতা দেখাতে পারে বা অধিকার ফলাতে পারে, কন্ট্রোল করতে পারে, এই বিষয়টা কিন্তু ওয়াইফ অফ বাথ নিজেই নিজেকে দিয়ে এক্সাম্পল দিয়েছে। She also argues that traditional ideas from the Bible and books that criticize women. Even সেটাও বলেছে যে বাইবেলে মানে বাইবেলে যে সমস্ত ট্র্যাডিশনাল ওই বা ঐতিহ্যবাহী যে আইডিয়াগুলো আছে, ট্র্যাডিশনাল আইডিয়াগুলো, সেখানে যথেষ্ট পরিমাণে মহিলাদেরকে ক্রিটিসাইজ করা হয়েছে। মহিলাদের জীবন নিয়ে, মহিলাদের শিক্ষা নিয়ে, সব কিছুতেই কিন্তু মহিলাদেরকে খুব বেশি করে ক্রিটিসাইজ করা হয়েছে। তো এই বিষয়টা তার একদমই পছন্দ না। She tells how she handled her husband. Some were good, some were bad, but she always found a way to get what she wanted. সে তার এই পাঁচটা মানে পাঁচবার যে বিবাহিত জীবনে সেটা শেয়ার করেছে যে বিয়ে জিনিসটা হচ্ছে মানে শুধুমাত্র যে একজনের একাই যে মানে সেখানে ক্ষমতা দেখাবে, অধিকার দেখাবে এমন না। তো তার পাঁচ মানে পাঁচটা হাজব্যান্ডের ব্যাপারে বলতে গিয়ে সেটা বলেছে যে কেউ কেউ খুব ভালো, মানে এক কোনো মানে কোনো একজন ভালো তো কেউ খারাপ, তো প্রত্যেকে মানে মিলেমিশে রয়েছে, এরকম একটা ব্যাপার যে তার কোনো হাজব্যান্ড খুব ভালো, ব্যবহার ভালো, কেউ কেউ আবার ভীষণ খারাপ, এবং এদের প্রত্যেককেই কিন্তু সে খুব সুন্দরভাবে ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছে। The Wife of Bath is open, bold and confident. তো তার এই যে গল্পটা, সেখান থেকে তাকে তার কোন পরিচয় আমরা পাই যে সে ভীষণ ওপেন মাইন্ডেড, সে বোল্ড, সাহসী এবং সে ভীষণ কনফিডেন্ট তার নিজের ওপরে। She speaks of love, marriage, power and experience from a woman's point of view. মানে ফেমিনিজম ব্যাপারটা তার মধ্যে রয়েছে। একজন ওমেন মানে একজন মহিলার পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে পরে সে হচ্ছে মানে লাভ জিনিসটাকে রিপ্রেজেন্ট করেছে, ম্যারেজ, তারপর পাওয়ার এবং সে সঙ্গে পার্সোনাল এক্সপিরিয়েন্স তো আছেই।
She even jokes about how women want money, land and control over their husband. Even সেটাও বলেছে যে কিছু কিছু মহিলা এমন থাকে যারা টাকা পয়সা চায়, ঠিক আছে, প্রপার ল্যান্ড বলতে এখানে মেনলি প্রপার্টিটাকে বলেছে, প্রপার্টি বা ওয়েলথ, সম্পত্তির কথা বলেছে, ঠিক আছে। এবং এই সমস্ত কিছুর বিনিময়ে, টাকা পয়সা সম্পত্তি এই সমস্ত কিছুর বিনিময়ে তারা তাদের হাজবেন্ডদেরকে রাইট দিচ্ছে নিজেদেরকে কন্ট্রোল করার। তো এই জিনিসটাকে কিন্তু মজা করেছে, তাচ্ছিল্য করেছে ওয়াইফ অফ বাথ। যদি আমরা শর্টে বলতে চাই তো এই যে প্রোলগটা, এটা হচ্ছে একটু ল মানে the prologue is longer, এক second, the prologue is longer than the actual tale and is like a personal story. Actually দেখো, তোমাদের সিলেবাসে কিন্তু ওয়াইফ অফ বাথ টেলের শুধুমাত্র প্রোলগটাই দেওয়া আছে এবং প্রোলগটা কিন্তু মেন গল্পের থেকে যথেষ্ট লেন্দি, যথেষ্ট বড়। It prepares the reader for the tale she is going to tell, which is also about what women truly desire. দেখো, তার পাঁচ হাজবেন্ডের ব্যাপারে ডিটেলসে কিন্তু সে গল্পটা বলেনি, মানে প্রোলগে শুধুমাত্র এতটুকুই বলেছে যে তার পাঁচ স্বামী রয়েছে এবং তাদের মধ্যে কেউ ভীষণ খারাপ, কেউ ভীষণ ভালো, এবং ওদের প্রত্যেককেই সে ইকুয়ালি হ্যান্ডেল করতে পেরেছে। এবং তার কাছে ম্যারেজটা হচ্ছে শুধুমাত্র যে একজন কন্ট্রোল করবে এরকম না, ওমেনরাও যে কন্ট্রোল করতে পারে তাদের হাজব্যান্ডের, এই ব্যাপারে কিন্তু একটা স্পষ্ট কনসেপ্ট আমরা এখানে দেখতে পাই। তো তার কথার মধ্যে আমরা এটা বুঝি যে সে যথেষ্ট কনফিডেন্ট, বোল্ড এবং ব্রেভ, যেখানে ইভেন সে অন্য মানে আরও যে মহিলারা আছে যারা হচ্ছে টাকা পয়সা বলো বা সম্পত্তি এই সমস্ত কিছুর জন্য হচ্ছে হাজব্যান্ডদের মানে নিজেদেরকে কন্ট্রোল করতে আর কি দেয়, তো এই জিনিসটাকে কিন্তু খুব ক্রিটিসাইজ করেছে ওয়াইফ অফ বাথ। তো তার যে গল্পটা, মানে গল্পটা শুরু হওয়ার আগে শুধুমাত্র প্রোলগটা থেকেই কিন্তু আমরা ওয়াইফ অফ বাথের একটা স্পষ্ট একটা একটা ধারণা পাই যে সে যথেষ্ট সাহসী, যথেষ্ট তার মধ্যে সাহসিকতা রয়েছে, কনফিডেন্ট রয়েছে এবং সে ভীষণ ওপেন মাইন্ডেড। তো কিছু আমরা ইম্পর্টেন্ট পয়েন্টস দেখব তার ক্যারেক্টারিস্টিকের মধ্যে। প্রথমটা হচ্ছে the wife of Bath has married five time, সে পাঁচবার বিয়ে করেছে বললাম। She believes experience is more important than rules or book, মানে কোনো একটা আইনের থেকে বা আইনে লেখা আছে বা বই এই সমস্ত কিছু চাইতে তার কাছে এক্সপিরিয়েন্সটা বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয়। She challenge traditional views of women and marriage. এবার ট্র্যাডিশনাল যে মানে ওয়ে আছে বা যেভাবে মানে প্রাচীন ভাবনা চিন্তায় যেভাবে একজন মহিলাকে দেখানো হয়েছে বা বিয়ে সম্পর্কে যেই ভিউটা রয়েছে ট্র্যাডিশনাল ভিউ, সেগুলোর এগেনস্টে সে দাঁড়িয়েছে, সেগুলোকে সে রীতিমতো চ্যালেঞ্জ করেছে। আর কি, she she wants women to have power and freedom in relationship. আর সে এটা চেয়েছে যেন যে কোনো সম্পর্কে মহিলাদের সেম রাইট, সেম পাওয়ার এবং ফ্রিডম থাকাটা উচিত। মানে কোনোভাবে যেন সম্পর্কে থেকে যেন সে কোনোরকমভাবে হেল্পলেস না হয়ে পড়ে, পাওয়ারলেস না হয়ে পড়ে, ডিপেন্ডেন্ট না হয়ে পড়ে। সে নিজেকে চেয়েছে যে সে যেন ফ্রিডম পায় একটা রিলেশনশিপে এবং সে সাথে পাওয়ারও যেন থাকে তার হাতে ইকুয়াল। লাস্ট হচ্ছে the prologue is lively, humorous and full of personal opinion. তো এই প্রোলগটাই, ওয়াইফ অফ বাথের প্রোলগটা কিন্তু সে তার নিজের যে পার্সোনাল ওপিনিয়ন সেটা দিয়েছে। দেখো, কেউ এটার সাথে সহমত হতে পারে, কেউ আবার এগ্রি নাও করতে পারে, কিন্তু এখানে ওয়াইফ অফ বাথ তার মানে মহিলাদের সম্পর্কে বলো বা ম্যারেজ নিয়ে তার নিজস্ব যে ভিউটা, নিজস্ব পার্সোনাল যে ওপিনিয়ন সেটা কিন্তু দিয়েছে। আর এই জন্যই প্রোলগটা অনেকটা বেশি হিউমারাস আর অনেকটা লাইভলি মনে হয়েছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা ওয়াইফ অফ বাথের টেলের ওপরে, ভীষণ ইন্টারেস্টিং। আর এখানে তোমাদের ওয়াইফ অফ বাথের ক্যারেক্টারটা ভীষণ ইম্পর্টেন্ট। একটাই কোয়েশ্চেন আমি বলবো, ওয়াইফ অফ বাথের ক্যারেক্টারটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার ভাবনা চিন্তা, তার ব্রেভারি সবটাই তোমাদের এখানে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? দেখো, একদম লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.